সকাল সকাল স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েই তারপরে ক্যামেরাটা অন করলাম। সকালবেলা বলতে ভোরবেলায় উঠেছিলাম আজকেও। ভোরে উঠে আমাদের গাছের কয়েকটা শিউলি ফুল কুড়িয়ে নিয়েছি। এবার ফুল তোলার পর একটা আলাদাই আনন্দ যে পুজো দিব, তো সেই কারণে সকালবেলা স্নানটা সেরে নিয়েছি। তোমাদেরকে জানাই সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, গতকালকে ছিল হচ্ছে বৃহস্পতিবার। তো আমাদের বৃহস্পতিবারই যাওয়ার কথা ছিল মাল করতে, কিন্তু আমরা যেতে পারিনি, তাই আজকে শুক্রবার, আজকেই যাব। মাল না আনলে আর হচ্ছে না এরকম করে, তাই মানে সকাল সকাল একদম স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে ফেলবো। স্নান করলেই পুজোও দেওয়া হবে আর তার সাথে রান্নাটাও করা হবে। তো এদিকে দেখো এতগুলো কাপড় ধুয়ে স্নান করে বেরোলাম। অনেকগুলো কাপড় জমে জমে গেছিলো বাথরুমে, তো এগুলো সব ধুয়ে টুয়ে যে মাত্র স্নান করে বেরোলাম। আর দেখো হাত থেকেই পড়ে যায় বালতি। তো এদিকে আসলাম হচ্ছে বিছানার চাদরটা মেলতে। বিছানার চাদরও একটা ছিল, ওটাই যে কালকে তোষক রোদে দেওয়া হয়েছিল, তাই ভাবলাম আর চাদরটা পাতবো না, আরেকটা চাদর পাতি আর এটা ধুয়ে দিব। এটা অনেক পুরনো চাদর, আমার বাবা কিনেছিল বাড়ির জন্য, মা নিয়ে এসেছিলো এটা আমাদের জন্য চাদরটা, এখনও কত ভালো আছে।
তো আমি স্নান করে এসেছি, পুজো দেবো, কিন্তু ওকে খাবার না দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। তখন বলছিল খাবে না। আর ইলেকট্রিক দাদা এসেছিলো, এই যে স্টিকের বদলে এটা লাগিয়ে দিয়ে গেলো। এগুলো আমাদের দোকানেরই ছিল, তিনটা আছে। তো এত আলো হয়, তোমাদের দেখাবো পরে। আর এই যে ওকে,
কেউ যদি কেউ যদি নিতে চায় দিয়ে দেবো,
হ্যাঁ কেউ যদি তোমরা এটা নিতে চাও তো হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আমাদের বিজনেস নাম্বারে পাঠাবো কি করে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ, অনলাইনে পাঠিয়ে দেবো আমি সুন্দর প্যাক করে অনলাইনে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো একশো একটা নিচ্ছে সাতশো টাকা করে, যদি কেউ নেয় সহৃদয় ব্যক্তি তিনশো টাকা করে দিয়ে দেবো পিস।
সহৃদয় ব্যক্তি যদি নিতে চায় তো সাতশো টাকার জিনিসটা তোমরা তিনশো টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ নশো টাকা, মানে নশো টাকা তিনটে পেয়ে যাবে, মানে সাতাইশশো টাকার জিনিস নশো টাকায়, মানে less than four sixty seventy percent,
হ্যাঁ নয়শো টাকায় sixty seventy percent less, মানে এটার দাম হচ্ছে নয়শো টাকা করে, না সাতশো টাকা, সাতশো টাকা করে।
সাতশো টাকা প্রাইস।
তো তিনটার দাম তিন সাথে একুশশো টাকা থাকতো, সেই জায়গায় ও তিন তিরিকে নয়শো টাকায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ওরে বাপরে, সেই আমরা অ্যাডভার্টাইজ করলাম। এই দেখো ঘরের লাইটটা, আগে এখানে একটা স্টিক ছিল, মানে রড লাইট ছিল, এখন হচ্ছে এই লাইটটা, মানে রড লাইটটা খারাপ হয়ে গেছে। তো দাদা এসে সকালবেলা ঠিক করে দিয়ে গেল। তখন ঘরে সব লাইট জ্বালালে না সেই আলো ঘরে কাঁপে, ইন্ডিয়ান লাইটের মধ্যে মোবাইল এরকম করে কাঁপে। তো এটা মোবাইলের সমস্যা না, এটা হচ্ছে রেজুলেশনের ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে পুজোটা দিয়ে নেব। বাইরে এতক্ষণ রোদ একটু একটু হলেও ছিল, এখন আবার ওয়েদারটা খারাপ করছে হঠাৎ করে, মনে হয় যে বৃষ্টি আসবে। তো আমরা তো কালকে তো আর গেলাম না মাল আনতে, তো আজকে যাওয়ার কথা। এবার পুজোটা দিয়ে রান্না করতে হবে। যে দেখো ঠাকুর ঘরের গেট খুলে রেখেছি, জানলা খুলেছি, এখন গিয়ে ঠাকুর ঘরটা মুছবো, গপুকে তুলবো, দিয়ে পুজোটা দিয়ে নিই আগে। আর সকালবেলা করে তো ফুল তুলি, সেই জন্য ভাল লাগে। আমাদের নিজেদেরই এতগুলো ফুল, আমরা যদি সকালে না উঠি তাহলে ফুলগুলো অন্য কেউ নিয়ে নেয় আর কি। তো ফুল দেখলে সবাই নিয়ে নেয়, কিন্তু এটা বোঝে না যে সবগুলো যে নেবো তাদের বাড়িরও তো ঠাকুর আছে, তারা কি পুজো দিবে, এটা সবাই ভাবে না। যাই হোক চলো পুজোটা দিয়ে নিই এখন।
এখানে কত সুন্দর ঠাকুরঘর আলাদা, কত শখ করে না এই বাড়িটা করেছিলাম, কিন্তু বাড়িতে থাকাই হচ্ছে না। তবে এইবার যে এসছি আমার না সত্যি কথা বলতে আর যেতে ইচ্ছে করছে না, সেটা প্রত্যেক দিন ভিডিওতেই তোমাদের বলি। কারণ এই দেখো স্নান করে এসে ঠাকুরঘর মুছে তারপরে পুজো দিয়ে ঠাকুরঘরের গেটটা লাগিয়ে রাখার পর যখন মানে যাওয়া আসাতে চোখে পড়ে ঠাকুরঘরটা, উফ মনে একটা আলাদাই শান্তি। আর আমাদের বাড়িতে ঘরে ঢুকতে নিলেই প্রথমেই ঠাকুরঘরটাই চোখে পড়বে। তো সব কিছু মিলিয়ে বাড়িটা তো খুবই মানে সুন্দর করেই তৈরি করেছিলাম, কিন্তু মানে এমন কিছু একটা ইয়ে হলো যে শহর এবং গ্রাম দুটানা করতে করতেই আমাদের দিন চলে যাচ্ছে। আর তুলসী পাটটাও কত সুন্দর করে বারান্দার এক কোনায় রেখেছি। হতে পারে আমাদের জায়গা কম, কিন্তু আমাদের জিনিসের কোনো কিছু অভাব নেই। তুলসী পাট থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা মানে ব্যবহার করছি আর কি সেরকম করেই। তুলসী পাটটা এইরকম করে রেখেছে। অনেকে ভাবে যে তুলসী গাছ তো বাড়ির বাইরে রাখতে হয়, কিন্তু শহরে যতগুলো ফ্ল্যাট বাড়ি দেখা যায় সবাইকে দেখা যায় এক হলে ছাদে রাখে, যাদের ছাদে ব্যবস্থা নেই তারা কিন্তু ব্যালকনিতে রাখে। আমাদের অবস্থা তাই।
পুজো এই মাত্র শেষ করলাম। এই যে দেখো তুলসী পাটে দিলাম, ঘরে দিলাম সুন্দর করে ফুলগুলো সাজিয়ে। দেখো ফুল থাকলে আসনটা কত ভালো লাগে তাই না? শিউলি ফুলগুলো সাজিয়ে সাজিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে। এই যে গপু, অনেক ধরনের ফুল কিন্তু আজকে, তাই না? কি ভালো লাগছে। পুজো দিয়ে একটা শান্তি, এমনিতেই তো পুজো দিয়ে শান্তি লাগে, তার মধ্যে যদি এত ফুল থাকে কি ভালো লাগে। আপেল আর নকুলদানা দিয়ে পুজো দিয়েছি। পুজো শেষ আমার, এখনই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো তো শেষ, ও গেছে বাজার, রান্না করব এখন। এই যে রোদ উঠেছে একদম, কি সুন্দর এখন রোদ উঠেছে দেখো, চারিদিক ঝলমল করছে। তো এখন পুজো তো শেষ, জবটা করে নিই, জব করে তারপরে রান্নাটা বসাবো। ভাত হয়ে গেছে, মা ভাতটা রান্না করেছে, আমি বলেছি আমি রান্না করবো এখন, তুমি স্নান করো। তো স্নান করতে গেছে, আর মাছের ঝোল করব, তার সাথে বেগুন ভাজবো। তো চলো আগে জবটা করে নিই, তারপরে এই দেখো ঝলসে যায় মুখ, জবটা আগে করে নিই, তারপরে রান্নাঘরের কথা আলোচনা হবে। দেখো আমি পুজো দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি অনেকক্ষণে। এদিকে কচুর মুখিগুলো সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, আর এদিকে কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল, আর বেগুনগুলো এই যে পরে ভাজবো, নুন হলুদ দিয়ে মাখানো আছে, মাখিয়ে রেখেছি। আর এখন হচ্ছে ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। শুকনো লঙ্কা বেশি দেবো না, শুকনো লঙ্কা একটাই দেবো, কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। কচুর মুখিতে বানাবো হচ্ছে মাছের ঝোল। এটা না রোদে দিতে হবে শুকনো লঙ্কা, এখনই রোদে দিয়ে দিব, মনে আছে তো এখনই দিয়ে দিব, পরে ভুলে যাব। আর রাতে নিমন্ত্রণ আছে আমাদের এই যে কাকা শ্বশুরের বাড়ি, কল্লোলের কাকুর বাড়িতে। তো ওই কাকুর নাতি, মানে আমার হয়, আমাদের হয় ভাসুরের, আমার ভাসুরের ছেলে আর কি। তো ওর বার্থডে আজকে, প্রতি বছরই আমাদেরকে বলে যায়। তো গত বছর তো বাড়িতেই ছিলাম না, আর এই বছর ওই যে বলে গেছে সকালবেলা এসে বার্থডে, তো রাতের বেলা সবারই নিমন্ত্রণ ওই বাড়িতে, সবাই যাবো ওখানে। তো দুপুরবেলা শুধু রান্না করলে হয়ে যাবে। চলো ফোড়নে দিয়ে দিই, গোটা জিরেও দিব। পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়নটা ভালো হয়, এটা আমার শাশুড়িমার কাছ থেকে শেখা।
কড়াইয়ের মধ্যে তো ওগুলো ফোড়ন দিলামই, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরেও দিয়ে দিলাম ফোড়নে। আর তার মধ্যে মশলার মধ্যে আদা বাটা একটু দেবো, মানে আদা গ্রেট করে দেবো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস। আর হ্যাঁ, ধনে গুঁড়োও দিব। তো ধনে পাতা থাকলে খুব ভালো হয়। আর কচুর তরকারি মানে আমার শাশুড়িমা এইভাবে রান্না করে, ওনারটা দেখে শিখেছি, কিন্তু আজকে প্রেশার কুকারে সিদ্ধ বসাতে চেয়েছিল, তো আমি না করলাম, কারণ প্রেশার কুকারে সেদ্ধ করলে না পুরো গলে যায়, মানে কচুর ডাল হয়ে যায়, কচুর মুখের যে মাছের ঝোল সেটা না হয়ে কচুর ডাল হয়ে যায়। তো এটা আবার সবসময় খেতে ভালোও লাগে না। কল্লোলও তো গলা গলা তরকারি খেতে পছন্দ করে না, তাই ও যেভাবে পছন্দ করে খেতে ওইভাবেই আমি বানানোর চেষ্টা করি আর কি। তো এইভাবে বানালে ঝোল হবে কিন্তু অত গলবে না। রান্না করতে করতে আবার টুকিটাকি কাজ করা হচ্ছে আমার স্বভাব। রান্না বসিয়ে রেখে ওখানে দাঁড়িয়ে থাকা বা বসে থাকা ওটা পারি না, টুকটাক করে কাজ করতেই থাকি। তো মনে হলো যে লঙ্কাগুলো এখনই রোদে দিই, কারণ আমাদের বারান্দার মধ্যে এত রোদ লাগে, তাই এখানেই রোদে দিয়ে দিচ্ছি।
কি খায় ও?
আপেল তোমাদের সবাইকে দিলাম না, এখন ওকেও দিলাম প্রসাদ।
হুম,
ও প্রসাদ খেতে ভীষণ ভালোবাসে, নকুলদানা নিয়ে পালাবে।
আপেল। হুম, লক্ষ্মী তো একটা।
হ্যাঁ, লক্ষ্মী পেঁচা হয়ে গেছে, ওটা ছোলা আছে তো ওই জন্য খায় না। ছোলা সমেত না খাইতে চায় না। এই যে দেখো ছোলাটা ফেলাই দিছে, উপরেরটা খায় নিছে। করে করে খায়।
কি পাগল হইছে খেলনাটাকে নিয়া, কি পাগলের মতো খেলতেছে খেলনাটাকে নিয়া। খুশি ও যখন এই খেলনাটা দিয়ে খেলে না, তখন বুঝতে হবে যে খুব খুশি। আজকে খুব তাড়াতাড়ি রান্নাবান্না সব সব কিছু কমপ্লিট, মানে দুটোর মধ্যেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। মাছের ঝোল হয়ে গেছে, আর এপাশে বেগুন ভাজাও হয়ে গেছে। দু চুলায় দুটো পাত্রে রান্না করেছি, তাই আর কি তাড়াতাড়ি হয়ে গেল।
রান্না শেষ করে নিয়ে আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ও খেয়ে গেছিলো বাইরে, মি দেখো আসতেই মিকির লাফা লাফি ঝাফা ঝাফি শুরু হয়েছে। তো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাবো হচ্ছে দোকানের জন্য মাল আনতে। বাড়িতে আছি জন্য যে সব কিছু বন্ধ করে বসে থাকবো সেটা তো মন মানছে না, ওরও ভাল লাগছে না, আমার তো বিশেষ বড় কথা আমার থেকেও ওর বেশি মনটা খারাপ লাগছে, কারণ ছেলে মানুষের পকেটে টাকা না থাকলেই আর ভালো লাগে না, তাই না?
না, পকেটে টাকা আছে, বসে থাকতে ভালো লাগছে।
ও তো এবার সেই কারণে মানে বিজনেসটা তো চালাতে হবে। তো এবার তোমাদেরকে আমরা যেখানে যাই না কেন নতুন নতুন নাইটি, নতুন নতুন প্রোডাক্ট দেখাতে চাই, সেটা যেখানেই যাই, কলকাতা বা বাড়ি। তো ওই জন্য আমাদেরকে এখন মাল আনতে যেতে হবে, তাই তাড়াতাড়ি স্নান টান করে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তোমাদেরকে আর কিছু শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে ভাত বেড়ে এনে ওকে তাড়াতাড়ি ডাকলাম, গেছিলো পিসিদের বাড়ি, তারপরে আসলো, সবাই মিলে খেলাম, গুটুনকে ভাত দিলাম, মারও খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে দুজন রেডি হয়ে রওনা দিব। ভীষণ ঘুম পাচ্ছে, কি করি। তো খাওয়া দাওয়ার পরে না একটা ভাত ঘুম লাগে, দেখবে খাওয়া দাওয়ার পর একটা ভাত ঘুম আসে, তো তখন যদি শোয়া যায় ওফ ডিপ একটা ঘুম। কিন্তু আমি তো দুপুরে এরমভাবে কোনো দিনই ঘুমাই না, যতই আমার ঘুম আসুক আমি কষ্ট করে হলেও জেগে থাকবো, কারণ রাতে আমার ঘুম পায় না। যদি আধা ঘন্টার মতো ঘুমাই দুপুরে, তাও রাতে ঘুম পাবে না। তো এটা হচ্ছে আমার প্রবলেম, সেই কারণে আমি ঘুমাই না। তো চলো রেডি হয়ে পড়ি, রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরা দেখাই, চলো। দেখো এখানে যে নারকেলের ছোবাগুলো দিয়েছিলাম এগুলো হাফ শুকানো শুকিয়ে গেছে। কি রে মিকি, এটা মিকিটা শুকিয়ে গেছে। আর এই শুকনো লঙ্কাগুলো তো রোদে দিয়েছিলাম, বেশ আরেকদিন রোদে দিলে শুকিয়ে যাবে, এখন তো আর রোদ নেই, নিয়ে ঘরে রাখি, আবার রোদে দিতে হবে। আর আজকে ড্রয়ার থেকে খুঁজে পেয়েছি ফেব্রিক, তার সাথে একটা তুলি। এবার তো আর্ট করলামই না, কারণ যেহেতু আর্ট করাই ছিল ঠাকুর ঘরের সামনে, এই ঘরেটা উঠে গেছে, কিন্তু এই যে দেখো ঠাকুর ঘরের সামনে আর্ট করাই আছে, উঠেনি। মা লক্ষ্মীর চরণের ছাপা, এই দেখো কি সুন্দর। তারপরে লক্ষ্মীর আসনের সামনেও আর্ট করা রয়ে গেছে, এই যে দেখো। তাই নতুন করে আর্ট করতে হয়নি, কিন্তু এটা যেহেতু কুড়িয়ে পেয়েছি ভাবছি একটু আর্ট করবো কালী পূজার আগে। তো দেখো রেডি হয়ে নিলাম, কিন্তু মিকি আজকে খুব কান্নাকাটি করছে, মানে তখন থেকে কু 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 করছেই, মানে বুঝতে পারছি যে ওর মানে ইয়াটা অন্যরকম, ও ভাবছে কি আমরা মানে কলকাতা চলে যাচ্ছি, মানে এরকম করছে। তো কিছু করার নেই, ওকে তো নিয়ে মাল করতে তো আর যাওয়া যাবে না। যদি কোথাও ঘুরতে যেতাম তাহলে রিজার্ভ টোটো ছিল নিয়ে যেতাম, কিন্তু এইভাবে কি নিয়ে যাওয়া যাবে বলো তো? থাকো একটু করে আসবে, একটু করে, কান্দে না।
মাল আনতে হবে, দোকান যেতে হবে অবশ্যই।
হ্যাঁ অনেক দূরে যাবো, অনেক দূরে, তোমাকে নিয়ে যেতে পারলে তো নিয়ে যাইতাম। থাকো একটু পরে আসবে।
একটু পরে আসবো মিকি। আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে তিনটার দিকে, এখন বাজে হচ্ছে চারটা, এখন আমরা যাচ্ছি। তো টোটো রিজার্ভ করা, টোটো রিজার্ভ করে যাবো, একই মানে হয়, কারণ এক জায়গা থেকে তো আনা হয় না, কয়েকটা দোকানে যাওয়া হয়। তো ওই আবার নতুন করে টোটো ভাড়া নিয়ে নেয়, তো সেক্ষেত্রে যদি রিজার্ভ থাকে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো চলো যাচ্ছি, কিন্তু ওই মিকি খুব মন খারাপ করছিল আজকে। তুমি কোথায় গেছো? মামার বাড়ি। ওই যে টোটোর দাদা আসছে। আমাদের গ্রিলের রং করানোর জন্য কালকে যে মিস্ত্রিরা এসেছিল, তো ওদের সাথে কথা হয়েছে। ওদের কালকে এসে কত টাকা চাইছিল গো শানু? সাড়ে চার হাজার।
হুম,
সাড়ে চার হাজার টাকা দিয়ে কি করাবা?
এখন নেগোসিয়েশন হবে।
আরো কথাবার্তা হবে তাই তো,
হুম হুম, ফাইনাল হবে আর কি। চলো,
ফাইনাল হবে তারপরে দেখা যাক কত টাকায় ওরা রাজি।
কালকে কল করছিল, আমি ব্যস্ত ছিলাম ওই সময়টা,
আজকে এখন কল করে, এখন তো ওরা ফ্রি আছে মনে হয়।
আমি কল করছি, ওরা
এখানে কি শুরু হবে কাজ?
কি জানি আমি এই ওটা গাছ না না, এবার বর্ষার জন্য আর ব্যবসাও খারাপ তো, যারা আগে দুশো টাকা দিত তারা একশো টাকা দিয়ে পকেট মার, বেশি লোক মারা গেছে সবাই খুঁজে দুশো টাকা উঠছে।
সবুজ।
আম গাছও
আমরা মাল করতে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, পছন্দ করতে করতে প্রায় অনেকগুলোই মাল হয়ে গেছে। এখন এগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। টোটো রেখে এসেছি এক জায়গায় আর হেঁটে আসলাম, কারণ টোটো মানে এন্ট্রি নেই আর কি, এন্ট্রি সন্ধ্যার পরে এই করে দেয়, টোটো ঢুকতে দেয় না। তো চলো যাওয়া যাক, পরে দেখাচ্ছি তোমাদের কতগুলো মাল করেছি একসঙ্গে। এই দেখো দুই হাতে দুই ব্যাগ নিয়ে এখন আমরা টোটোতে উঠবো। তো ও কিনে দেবে আইসক্রিম, তো এই যে এখান থেকে এটাই নেবো, কর্নেটোর কর্ন আইসক্রিম।
কোনো নেই
হ্যাঁ দাদা তো আইসক্রিম খাবে না, দাদা অন্য জিনিস খেয়েছে, আর আমরা আইসক্রিম।
ভিডিও ঝাপসা না,
হুম, এটা হচ্ছে রেল লাইন, এপাশ দিয়ে রেল যায়।
ভালো আছে রে, সেই টেস্ট।
সেই ঠান্ডা নাকি? আর ইয়েটা ভালো তো, কর্নেটোটা, কর্নেটোটা ভালো।
ঠান্ডা তো হবেই, টেস্টও হবে। দেখো
হুম হুম,
ভালো না? দারুণ।
দারুণ, মানে যেরকমটা চাই ভালো আছে। কেড়ে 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 দেখো
খুলতে দে, খুলতে দে, চাপবি না।
চাইতেই শেষ করবে ও। বাড়ি এসেছি, বাড়ি আসতেই একজন কাকিমা আর একজন বৌদি এসেছিল। বৌদি বলতে আমার যা হয় মানে দিদি, ব্রাহ্মণ বাড়ি থেকে। তো ওনারা এসে বিয়ের নিমন্ত্রণ দিয়ে গেল। কোথাও এখনো নিমন্ত্রণ শুরু করেনি, কিন্তু আমরা যেহেতু চলে যাব এই কথা শুনেছে যে কলকাতায় চলে যাব, তো এবার কলকাতায় চলে যাবো জন্য পরে তো আর পাবে না যখন পাড়ায় নিমন্ত্রণ দিতে বেরোবে, তাই আমাদেরকে স্পেশালভাবে আগে এসে বলে গেল। কারণ আর নয়তো তো পরে আমাদের যদি না পায় তো বিয়ের নিমন্ত্রণ নিমন্ত্রণ দিতে পারবে না, এই জন্য তো বড্ড বেশি খুশি লাগছে। যাই হোক না কেন ননদের বিয়ে বলে কথা। আর এই যে ওকে ভাইফোঁটা দিয়েছিল ওই বোনটা, তাই না?
হুম, এক একবার দিচ্ছি।
একবার ভাইফোঁটা দিয়েছিল, তারপরে ওই বাড়ির আরেকজন আরেকটা বোনও ভাইফোঁটা দিয়েছিল। তো যে যে বোনটা ভাইফোঁটা দিয়েছে ওকে, ওই বোনেরই বিয়ে। যদি এখানে থাকি তো অবশ্যই থাকার ইচ্ছে আছে, যেহেতু বলে গেছে নিমন্ত্রণ রক্ষা করাটা হচ্ছে আমাদের কর্তব্য। যাকেই যেরকম নিমন্ত্রণ, দুটো বিয়ে সামনে দুটো বিয়ে আছে, তো একটা বিয়ের নিমন্ত্রণ আজকে পেয়ে গেলাম।
দুটো বিয়ে আছে।
আর একটা অবশ্য এমনি বলে গেছিলো ওই দিন, তো এর মধ্যে নিমন্ত্রণ হয়তো যদি দেয় তো, আর যদি থাকা হয় তো অবশ্যই নিমন্ত্রণ পেয়ে যাবই।
এই যে
আর বার্থডে বাড়িতে যাচ্ছি, তো এই যে বাচ্চাটার ড্রেস এখানে একটু খুলে দেখাও তো।
এটা গিফট প্যাক করে,
যে বাচ্চাটার জন্য ড্রেস আর কি আমরা নিয়ে যাচ্ছি, জিন্সের শার্ট আর তার সাথে জিন্সের প্যান্ট।
এই যে নিচের শার্ট, ঠিক আছে?
ফাইভে মনে পড়ে না, ফোর থ্রি এ ফোরে পড়ে নাকি?
হ্যাঁ,
থ্রি এ মনে পড়ে, থ্রি বা ফোর এরকমই হবে, পুষ্কুনদের মতো বয়স, আট বছরে পড়লো।
হুম হুম, আট বছরে পড়লো। কেন
হ্যাঁ, ড্যামেজ প্যান্ট, এখন তো বাচ্চাদের সব ড্যামেজ। তো এই হচ্ছে বাচ্চাটার ড্রেস গিফট। তো আমরা এখন রেডি হব। একটু আগে কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হচ্ছিল যে বৃষ্টি এই তো শুরু হয়ে গেছে, যেতে পারবো না, কিন্তু এখন আবার বৃষ্টিটা থেমেছে।
ভালো লাগবে না শার্টটা?
হুম, মাকে দেখাও, ওইদিকে দাঁড়ায় আছে।
এই যে প্যান্ট আর শার্ট নিলাম,
ভালো হয়েছে না কালার, মানে জিন্স তো মানে সবাইকেই ভালো লাগবে। তো চলো রেডি হই, আজকে একটা নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছি বার্থডে, আর একটা নিমন্ত্রণ পেলাম। বিয়ের নিমন্ত্রণ পেলে না ভীষণ আনন্দ লাগে। এই একটা বছর বাড়ির বাইরে আমরা ছিলাম কলকাতায়, কত কি নিমন্ত্রণ অনেক মিস করে গেছি, অনেক।
অনেক ইয়ে। হুম,
মানে আসার পর অনেকেই বলছে তোরা তো বাড়িতে ছিলি না,
দেখছো একটু বিছানা রাখছে কি আমি কিনলাম।
মিকির লোম। আরে সবাই জানে যে আমাদের বাড়িতে একটা বাচ্চা আছে, বলো। তো বাড়িতে আসার পর সবাই বলছিল যে মানে যাদেরই আর কি কোনো এরকম ছিল যে আমাদেরকে এসে পায়নি, যে তোরা তো বাড়িতে ছিলিস না, এরকম নিমন্ত্রণ তোদেরকে দিতে এসেছিলাম। তো বাড়িতে থাকলে না প্রচুর এরকম নিমন্ত্রণ পাওয়া যায়। পাড়া না যেখানে ওরা ছোট থেকে মানে একদম বেড়ে ওঠা, তো এরকম অনেক আছে নিমন্ত্রণ পাওয়া পাওয়া যায়। লোম নাই, লোম নাই, আর লোম খুঁজে বেড়াচ্ছে। ওই দেখো মেঘ গর্জন করছে কেমন করে।
হুম, ঠিক আছে, চলো রেডি হও আগে, রাখো।
চলো রেডি হয়ে নি, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। দেখো কি কি লিখছে, এটা কি লিখতেছো? জীবনে অনেক বড় হও।
জীবনে অনেক বড় হও,
মানে ওর দাদার ছেলে, একদম আমাদের মানে ঠাকুর যে ছিল আমাদের ঠাকুর, নিজের ভাগনার ঘরে নাতি, তাই না শানু?
জীবনে অনেক বড় হও, অনেক ভালো মানের মানুষ হও।
না না,
কল্লোলের লেখাটা দেখো, ইংলিশ লেখা কি সুন্দর।
এটা ভালো হয়নি এটা।
এটাও এখানে ভালো হয়নি, কারণ এটা তো নরম না, কেত কেত করতেছে। ও এর নাম তো কল্লোল নামে কেউ চেনে না, রিপন করে ডাকে সবাই। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, টিনের চালের ঝমঝমানি আওয়াজ, ঝমঝমাই আওয়াজ। দেখো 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 বৃষ্টি দেখো। এ বাবা ভালোই বৃষ্টি শুরু হয়েছে। কারেন্ট চলে গেল। মিকি কারেন্ট গেছে, মিকি আয়, কারেন্ট গেছে গা।
কিরে হয় নাই?
হয়ে গেছে, শুধু টিপ করবো।
আমরা কি রাত দশটায় যাবো? পৌনে দশটা বাজে।
শাড়িটা দেখো তো কেমন লাগছে।
সুন্দর। এটা তো অনেক পুরনো শাড়ি,
অনেক পুরনো বলতে এটা বিয়ের পর যখন বাড়িতে গেছিলাম তখন মা দিয়েছিল।
মানে নয় বছর হয়।
হ্যাঁ, বাংলাদেশি ঢাকায়া শাড়ি বলে না, ঢাকায়া জামদানি আর কি।
এই যে বৃষ্টি আসে রে,
আবার বৃষ্টি আসতেছে, তাহলে কও।
ছাতা তো একটাই।
হ্যাঁ, একটা কপালে টিপ পরবো, দাঁড়া আবার আসতেছি।
আমরা দাঁড়াবো না, আমরা ধরে আছি।
টিপ তো ওই ঘরে, কোথায় তাও জানো, আয়নার সামনে।
যে আমরা নতুন মাল নিয়ে আসছি আজকে। এখানে আছে দুই ব্যাগ। আজকে লাইভে যাওয়ার কথা ছিল কিন্তু হলো না।
হ্যাঁ,
আয়নার সামনে টিপ পড়া লাগবে, তাও আবার ছোটো আয়নার সামনে। কত যে ঢং বৌমাসের, কত যে কাজ করা লাগে শাস্তি। উঠেনি রিপনের বউটার আর বেশি ঢং।
রিপন নামে কেউ চেনে না, যারা ভিডিও দেখতেছে সবাই কল্লোল নামে চেনে। রিপনের বউ করলে তারপরে এখন কবে আমি রিপনের বউ হয়ে গেছি, আসলে কল্লোলের বউ না, কল্লোলই তো রিপন, আর রিপনই কল্লোল। হয়েছে, ভালো লাগতেছে।
হুম চলো, হুম let's go.
বাসানের দিন এই ব্লাউজটা ছিঁড়ে গেছিল, পেছনে ফিতা, তারপরে
একটা বুনু টাইনে দিচ্ছে।
কারণ প্রচুর কান্নাকাটি হচ্ছিল তো একটু অন্যরকম হয়েছিল কিছু, কারণ কান্নাকাটিতে সবাই ইমোশন হয়ে গেছিল, একদম সবাই, মানে একদম ছোট থেকে বয়স্ক সবাই। একজনের কান্না দেখলে একজনের কান্না পায়, আর ডিপলি চিন্তা করলে সবারই কষ্ট লাগে যে মা আবার আসবে এক বছর পর, কত জমজমাট, কত আয়োজন, তাই না? চলো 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 যাওয়া যাক। চলো বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছি, বৃষ্টি নেই কিন্তু একটু জোরে আসলেই ভিজে যাব, ছাতা তো নিতেই হবে অবশ্যই।
না তুমি তো ছাতা নাও।
হ্যাঁ চলো।
Here Ayush
deer এই লেখাটা এখন পড়বে,
ভালো মনের মানুষ হও,
এই দেখো পড়তেছে ওরা।
এই আশীর্বাদ করি কাকাই কাকিমা।
এটা খোলো খোলো, খুলে তারপরে দেখো।
এটা কি অনলাইন থেকে?
আমাদের তো অনলাইন
ও হ্যাঁ তো জামা আমার মনে হচ্ছে। হ্যাঁ জামাই তো, আমরাও জামাই।
জামাই তো। হ্যাঁ
আমি বলি তোমরা বলো।
আয়ুষ happy birthday.
Thank you.
তুমি তো বার্থডে কেক কেটে ফেলেছো, আমরা দেরি করে আসলাম।
Birthday cake আসে না শীতের দিন বড় হবে নাকি রে?
না তুমি তো কেক বড় হবে নাকি আয়ুষের?
বড় হলে তো ঠিক আছে, অত
হ্যাঁ হ্যাঁ, আর ছোট হলেই তো মুশকিল। প্যান্টটা ড্যামেজ প্যান্ট, ড্যামেজ প্যান্ট।
ঠিক আছে। আমার তো প্যান্টটাই বেশি ভালো লাগে।
ভালো হয়েছে না?
হয়েছে এখন এটা ঢুকে এখন এখন নাহলে বেশি জঙ্গল ঝাল হবে।
পছন্দ হয়েছে তো? হ্যাঁ, জঙ্গল ঝাড় হয়ে যাবে। ছাতা আবার কে দিল ছাতা?
এখন বিছনা বিছনা ভর্তি করে লাফাই।
ও ভালোই হয়েছে, বৃষ্টির দিনে ছাতা দিছে।
গরম
ওই মায়ের
আর আয়ুষ বলতেছে বড় হইলেই ভালো বলে, সামনের বছর পড়তে পারবে,
বড় হবে না,
মামা এটা ভাগ করে এই জায়গায় ঢুকে দিয়ে তোমরা জন্য
না না হবে, বেল পড়বে তখন।
ও হ্যাঁ
বেল পড়বে।
আর প্যান্টটা বড় দেখা যায়, পরলে ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ?
পছন্দ হচ্ছে বাবু? Thank you.
ও বৃষ্টির মধ্যে সবাই আটকে গেছিলাম।
যা আমি ভাস করে দিই,
আহ
এবার ঢুকে দেবো।
হ্যালো গাইজের ঘর বলে পড়ছে।
Dear Ayush, wish very happy.
ওই দেখো,
এটা কি ছিল? From Mou Kallol Ripon.
বাহ
জীবনে অনেক বড় হ, ভালো মনের মানুষ হ, আশীর্বাদ করি। কাকাই কাকি।
বাহ, খুব সুন্দর, গুড গার্ল একদম। পুরোটা পড়েছে, ইংলিশ বাংলা সবটাই।
কি ও তো অনেক স্মার্ট মেয়েটা।
আমার জায়ের মেয়ে, মানে হচ্ছে দিদির মেয়ে, মানে ভাসুরের মেয়ে, তাই তো? আমি আমি তোমার কি হয়?
কাকিমণি।
আর ও ও এদের ডাক করলে সেই কিউট লাগে, জায়া ডাকবে ও
কাকাই।
ও তুমি আসো জিয়ামণি,
কাকিমুনি কাকিমুনি, জিয়াও ডাকবে ও একসঙ্গে কাকিমুনি কাকিমুনি ডেকে ডেকে যাবে।
তো দেখো ও বসেছিল কাকুদের সঙ্গে আর আমি লাস্টে কাকিমাদের সাথে বসেছি। তিনটা লুচি নিলাম, তারপরে হচ্ছে ঘুগনি, তারপরে ডাল, আর হচ্ছে লাস্টে পায়েস, আর মানে বার্থডে কেক তো রয়েছে।
সেই পান খাইলো,
অল্প পান খেলাম।
আমিও পান খাইলাম। সবাই সেই গল্প হইতেছে, মজা হইতেছে।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করে বাড়ি আসার পথে একটু একটা পিসিদের বাড়িতে গেছিলাম, গল্প টল্প করে এইমাত্র আসলাম। মিকি খুব খুশি, ওই দেখো কি হচ্ছে কি হচ্ছে, আমরা বাড়ি আসলেই ও খুব খুশি। তো আমরা দুজন আর ভাত খাবো না, আমি তো দুপুরবেলা রান্না করে রেখেছিলাম কচুর মুখি দিয়ে তরকারি, মাছের মানে মাছের ঝোল, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা। মা আর মিকি ভাত খেয়েছে, আর আমরা দুজন আর ভাত খাওয়ার আর সামর্থ্য নেই, কারণ আমি তো তিনটা পুরি খেয়েছি, আরও অনেক সেদে ছিল, পুরি আর নিইনি, আমার অত ভালোও লাগে না। বড় বড় তিনটা পুরি, তার সাথে ঘুগনি ছিল, তারপরে ডাল ছিল, তারপরে লাস্টে ছিল পায়েস, আর প্রথমে তো কেক ছিলই। তো এগুলো খাওয়া দাওয়া করে আবার আর বাড়িতে এসে ভাত খাওয়ার কোনো এনার্জি নেই, মানে সেই শক্তিটুকুই নেই। ও ভাত খাবে না, কিন্তু চোখ ছোট হয়ে আসছে, মানে কি ঘুম পেয়ে গেছে পুরো সারাদিনের ক্লান্তিটা। আর কালকে একদম শিওর লাইভে যাবো, মানে যেদিন তোমরা আমার ভিডিওটা দেখছো সেদিনেই আর কি রাত্রি নয়টা আটটার সময় লাইভে যাব, আটটার সময় লাইভে যাব, কারণ শীতের রাত তো গ্রামের এদিকে অনেকটাই মানে কুয়াশা পড়ে, প্রায় অনেক জায়গায় ঠান্ডা পড়েও গেছে। তো যদি আটটার সময় যাই তাহলে দশটার আগেই আমরা লাইভটা শেষ করতে পারবো, আর নয়তো বেশি রাত হয়ে যায়। সেই কারণে আটটার সময় লাইভে যাব। অবশ্যই কমিউনিটিতে জানিয়ে দেবো, কারণ অনেক দিন পর যেহেতু প্রোডাক্ট নিয়ে লাইভে যাব, তাই তোমাদেরকে আগে জানিয়ে দেওয়াটাই মনে হয় দরকার, নাহলে তো কেউই জানবে না যে লাইভে যাব। তো যাই হোক, তোমরা সকলেই এসো, যা যা এনেছি অনেক যতটা পারি তোমাদের দেখাবো, যার যেটা পছন্দ নেবে। সামনে কালী পূজা আছে, ভাইফোঁটা আছে, অনেকে নেবে গিফটের জন্য হোক বা নিজের জন্য। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। যে যেখানেই আছো সুস্থ থাকবে সবসময়।
আর চেষ্টা করবো কালী পূজার আগে যাওয়ার।
হ্যাঁ, কালী পূজার আগেই আমরা ডিসপ্যাচ একদম তোমাদের কাছে পৌঁছে যাবে আর কি, ডিসপ্যাচ তো আগেই হবে, কালী পূজার আগেই তোমাদের বাড়িতে পৌঁছে যাবে। চলো টাটা।